এটা এমন একটা শক্তিশালী নিত্য নতুন ইসমুল আজমের দোয়া, যে দোয়ার উপর আমল করতে হলে কপাল লাগে। আল্লাহু আকবার। যদি মন থেকে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে নির্দিষ্ট একটি জায়গার মধ্যে দাঁড়িয়ে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে এই নিয়মে এই দোয়াটা আপনি 100 বার পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা আপনার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে কবুল এবং মঞ্জুর করবে। বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, আল্লাহ তাআলা এই দোয়া পাঠ করলে নিজে জিম্মাদারি নিয়ে নেন। সুতরাং আল্লাহ তাআলা যদি আপনার আমার জিম্মাদারি নিয়ে নেয়, তাহলে অবশ্যই কিন্তু আমার অভাব অনটন আর থাকবে না, দুঃখ কষ্ট আর আমাকে ধরতেই পারবে না, হতাশায় পিছু ছাড়ছে না, ঋণগ্রস্ততা পিছু ছাড়ছে না, কোনো অবস্থাতেই ইনকামের মধ্যে বরকত পাচ্ছি না। সুতরাং আজকের আমলটা আমাদের জন্যে। ও প্রিয় দিনী ভাই এবং বোন, মহিলা মা বোনেরা, জীবনে অনেক সময় কিন্তু এদিক সেদিক নষ্ট করে থাকি। আজকের এই আমলটা, ভিডিওটা দেখে শিখুন, ইনশাআল্লাহ শব্দে শব্দে আরবি বাংলা স্ক্রিনের মধ্যে লিখে দিয়ে আপনাদেরকে অতি সহজে শিখাই দিব। যদি মন থেকে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে আল্লাহ তাআলাকে হাজির নাজির মনে করে আমলটা করতে পারেন, অবশ্যই কাজ হবে। কারণ এই কাজের ফলাফল পেয়েছেন বিশ্বনবীর একজন সাহাবী আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু অবশ্যই বলেছেন আল্লাহর কসম করে যে এই ইসমুল আজমের দোয়াটা আমি পাঠ করে আল্লাহু আকবার আমি আমার কঠিন বিপদ থেকে উদ্ধার পেয়েছি। আমার অভাব অনটন ছিল পরিবার সংসারে, নানান ধরনের যাই ঝামেলা ছিল, যেগুলো দূরীভূত করা আমার পক্ষে সম্ভব ছিল না, যেগুলো উদ্ধার করা আমার পক্ষে সম্ভব ছিল না, আল্লাহ তাআলা আমাকে উদ্ধারের ব্যবস্থা করে দিয়েছেন। এজন্য আসুন বরকতপূর্ণ মাসে, রজব মাসে আল্লাহু আকবার, অবশ্যই বরকতপূর্ণ দোয়াটি বিশ্বনবীর শেখানো আমলটা কিভাবে করব একদম মনোযোগ দিয়া দেখতে থাকুন। দেখেন নিয়ম কানুনটা আমি বলে দিচ্ছি, একদম দিনে অথবা রাতে যে কোনো সময় 24 ঘন্টার সুন্নত তরিকায় ভালো করে আপনি ওযু করবেন। ওযু শুরুতে একবার বিসমিল্লাহ বলবেন, এরপরে ওযুর শেষে একবার কালিমায়ে শাহাদাত পাঠ করে নেবেন। সহি শুদ্ধ উচ্চারণে না পারলে আমার সাথে সাথে একবার পাঠ করুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান, বলেন ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে ঘরে অথবা মসজিদে আপনি দাঁড়িয়ে যাইবেন, দাঁড়িয়ে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আপনি কষ্ট করে পড়বেন, ছোট ছোট দুইটি সূরা দিয়ে, যে কোনো সূরা দিয়ে আপনি দুই রাকাত সালাতুল হাজত নামাজ কষ্ট করে প্র্যাকটিক্যালি আজকে দেখাইলাম না, বলে দিলাম শুধু। নামাজ অবশ্যই আপনারা পারেন, এজন্যে ছোট ছোট যে কোনো দুইটি সূরা দিয়ে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে একদম মনোযোগী হয়ে কেবলামুখী হয়ে বসে মনে মনে আপনি আপনার জীবনের গুনাহগুলোর জন্যে অনুতপ্ত হবেন। মনে মনে বলবেন, ওগো আল্লাহ, আমার কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্য অপ্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ যত ধরনের গুনাহ রয়েছে আমার দ্বারা সংগঠিত হয়েছে, সুতরাং আমার জীবনের যৌবনের কঠিন এবং বড় বড় শক্ত গুনাহগুলো তুমি দয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ বেগুনা বাচ্চার মতো বানিয়ে দাও। এটা এক নম্বর। দুই নম্বর, মনের মধ্যে জাগাবেন, ওগো আল্লাহ, তোমার নবীজির শেখানো ছোট্ট একটি নিত্য নতুন ইসমুল আজমের দোয়া আর কখনো শুনি নাই, আজকের এই ভিডিও থেকে আমি শিখলাম। সুতরাং এই ইসমুল আজমের দোয়ার উসিলায় আজকে তুমি আমার মনের যত নেক বাসনা আছে, অতীতে যত আশা আকাঙ্ক্ষা নিয়ে আমি ঘুরপাক খাচ্ছিলাম, যেগুলো আশা এখনো পর্যন্ত আমার কবুল মঞ্জুর হলো না, বর্তমানে যে আশা আমার রয়েছে, তুমি তো ইন্নাহু আলিমুম বিজাতিস সুদূর, এবং ভবিষ্যতে আমার কি আশা আকাঙ্ক্ষা রয়েছে সব কিছু তুমি জানো। সুতরাং অতীতের আশা এবং বর্তমানের আশা সহ ভবিষ্যতের আশা, সমস্ত আশা তুমি আমার কবুল এবং মঞ্জুর করো। ও প্রিয় দিনী ভাই এবং বোন, দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে এরকম ভাবে মনে মনে এই সমস্ত কথাবার্তাগুলো জাগিয়ে আপনি বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই দুরূদ শরীফটা একবার পাঠ করবেন। এরপরে ইসমুল আজমের দোয়াটা 100 বার পাঠ করতে হবে। অতি সহজে শিখাই দিচ্ছি, একদম সাথে সাথে উচ্চারণটা করে করে আমার সাথে সাথে ইনশাআল্লাহ উচ্চারণ ঠিক করুন, বলে বলে বলতে হবে। অনেকেই কিন্তু আপনারা বলেন না, খুব মনোযোগ দিয়া বলুন। আমি সহি শুদ্ধ উচ্চারণে দুরূদ শরীফটা শিখাই দিচ্ছি, খুব মনোযোগ দিয়া পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা, বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা وصل على المؤمنين ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। খুব মনোযোগ দিয়া আপনি পাঠ করুন। আরেকবার সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এবার আসুন ইসমুল আজমের দোয়াটি 100 বার পাঠ করবেন খুব মনোযোগ দিয়া। আমি সহি শুদ্ধ উচ্চারণটা শিখাই দিচ্ছি, একদম স্ক্রিনের মধ্যে দেখে দেখে আমার সাথে সাথে বলে বলে সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। ইয়া রাব্বিস সামাওয়াতি ওয়াল আরদি বলতে হবে। ইয়া রাব্বিস সামাওয়াতি ওয়াল আরদি কুযি বলতে হবে। ওয়াল আরদি কুযি হাজাতি। ইয়া রাব্বিস সামাওয়াতি ওয়াল আরদি কুযি বলেন, দিকজি হাজাতি। আবারও ইয়া রাব্বিস সামাওয়াতি ওয়াল আরদি কুযি হাজাতি। খুব মনোযোগ দিয়ে 100 বার এই দোয়াটি পাঠ করে আপনি এরপরে আল্লাহ তাআলার কাছে মনে মনে একদম খুশু খুজু নিয়ে মুখে মুখে বলবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহ, তোমার নবীজির শিখানো ইসমুল আজমের একটি দোয়া পাঠ করে ভিক্ষুকের মতো তোমার দরবারে হাত বাড়াইলাম। আমার জীবনে অনেক গুনাহ জমা হয়ে রয়েছে, যে গুনাহগুলোর দিকে তাকালে জাহান্নাম ছাড়া আর কিছু দেখি না। আহারে, আটলান্টিক মহাসাগরের চাইতেও বেশি গুনাহ জমা হয়ে রয়েছে, উহুদ পাহাড়ের চাইতেও বেশি গুনাহ জমা হয়ে রয়েছে। এই সমস্ত গুনাহগুলো তুমি আমার মাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। এরপরে বলবেন, আল্লাহ ইসমুল আজমের দোয়া পাঠ করলে তোমার নবীজি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মনের যত আশা আছে, মনের যত আকাঙ্ক্ষা আছে, মহান আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে তাকে। এই কথা তোমার নবীজি বলেছেন। সুতরাং ইসমুল আজমের দোয়াটা আমল করেছি, মনের যত আশা আকাঙ্ক্ষা আছে তুমি কবুল মঞ্জুর করো। চাকরি ব্যবস্থা হচ্ছে না, কন্যা সন্তানের বিয়ের ব্যবস্থা হচ্ছে না, স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, কামাই রোজগারে বরকত হচ্ছে না, সংসারে অভাব অনটন লেগেই থাকে। আহারে, এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে দাও, চাকরির ব্যবস্থা করে দাও, উপযুক্ত পাত্রে কন্যা সন্তানের বিয়ে দিয়ে দেওয়ার ব্যবস্থা করে দাও। আপনার একটা জুতার পিতাও যদি ছিঁড়ে যায়, বিশ্বনবী বলেছেন আল্লাহ তাআলার কাছে বলো। সুতরাং বলতে হবে এরকম ভাবে আপনি কাগতি মেনতির সাথে মনের যত বাসনা আছে একটা একটা করে বলবেন, আল্লাহ তাআলা অবশ্যই কবুল মঞ্জুর করবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, নিজেও আমলটা করুন, আর একজন ভাই বোনকে একটা শেয়ারের মাধ্যমে কষ্ট করে হলেও বরকতপূর্ণ দিনে, বরকতপূর্ণ মাসে আল্লাহ তাআলার নিকট আমল করার জন্য আপনার একজন বান্দা বান্দিকে অবশ্যই সুযোগ করে দিবেন একটা শেয়ারের মাধ্যমে। আল্লাহ তাআলা আপনাদেরকে সেই তৌফিক দান করুক। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।